Happy Christmas Day. Hi friend, সবাই কেমন আছো? আজকে চলে এলাম ক্রিসমাস ডেতে আমি আমার ডিপার্টমেন্ট থেকে কি gift পেলাম লটারিতে। লটারি যেহেতু খেলাটা হয়েছিল, যে যার নাম টানবে তাকে ওই gift টা তাকেই দিতে হবে, যার নাম টানবে। ধরো আমি তোমার নাম টানলাম, তাহলে আমাকে gift দিতে হবে তোমাকে। সেই হিসেবে আমিও কাউকে না কাউকে gift দিয়েছিলাম, আর আমাকে একজন gift দিয়েছে। ওনার বাড়ি হচ্ছে উড়িষ্যাতে, অনিল নায়ক। আমাকে যেহেতু আমি ইউটিউব করি উনি জানেন, তাই আমাকে দিয়েছে কিন্তু একটা ইউটিউব স্ট্যান্ড। ওটা আমি তোমাদের সামনে খুলে দেখাচ্ছি আজকে। দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে চার্জার কর্ড রয়েছে ওর মধ্যে। এই হচ্ছে স্ট্যান্ড, দেখতেই পাচ্ছ। উপর দিকে এটা হচ্ছে মোবাইলটা লক করার জন্য, টেনে বড় করা যায়, ছোট করা যায়, দেখতেই পাচ্ছ। এবার দেখতেই পাচ্ছ, ব্যাস দেখাই যাচ্ছে। দেখো নিচে পাদানিটা থেকে একেবারে এটা তোমাদের দেখাচ্ছি, একখানা মোবাইল দেখে আমি দেখাচ্ছি এই সিস্টেমটা কেমন রয়েছে। রোটেট সিস্টেম রয়েছে এখানে, চার্জারের সিস্টেমও রয়েছে, সবটাই রয়েছে, রোটেটও হবে, সবই হবে। দেখতেই পেলে যে ডিপার্টমেন্ট থেকে আমি ক্রিসমাস ডেতে gift টা কী পেয়েছি, কেমন হয়েছে gift আর কেমন লাগছে ভিডিওটা আমায় জানাবে। এখন এটাকে আবার খুলে দেখিয়ে দিচ্ছি, খোলাও যায়, আবার নিচের দিকে চাপলে বেরিয়ে আসবে, কোনো অসুবিধা নেই। এইভাবে বের করে নেবে, ব্যাস। দিয়ে তারপরে এটাকে আবার দরকার হলে বন্ধ করে দেবে, ব্যাস, দিয়ে উল্টো দিকে নামিয়ে দেবে।
এখন ফোল্ড হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে চার্জার, চার্জারের এটা রয়েছে এখানে, কিছু চার্জার রয়েছে রোটেট করার জন্য, চার্জারের পিন পয়েন্টটাও রয়েছে। ব্যাস, চার্জ দেওয়ার জন্য এটা রয়েছে যে চার্জার কর্ড, দেখতেই পাচ্ছ। যাই হোক, ক্রিসমাস ডের gift টা কেমন হয়েছে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে আমায় জানিয়ে দিও। তোমাদের লাইক কমেন্টের অপেক্ষায় থাকলাম, কেমন হয়েছে আমার এই Christmas Day gift.